আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে বেশ কিছুদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করি না। আমার যারা ফলোয়ার আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন, তারা রেগুলার আমাকে কমেন্ট করেন যে ভাইয়া নতুন ভিডিও কই, নতুন গাড়ি কই, গাড়ির কোনো ভিডিও দিচ্ছেন না কেন? তো আজকে আমি আপনাদের সাথে সব কথা আপনাদেরকে বলবো যে কি কারণে আমি ভিডিও দিচ্ছিলাম না। তো ভিউয়ার্স, আসলে আমি আজকে বেশ কিছুদিন ধরে অনেক ব্যস্ত থাকার কারণে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। তো ব্যস্ত থাকার মেইন কারণ হচ্ছে শোরুম। ভিউয়ার্স, হ্যাঁ, আমরা একটা নতুন শোরুম নিয়েছি। এই শোরুমটির অ্যাড্রেস, তারপরে এখানে দেখেন হিউজ পরিমাণে গাড়ির কালেকশন আছে। আজকে সবগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো, সবগুলো গাড়ির প্রাইস বলবো, কি থাকবে গাড়ির সাথে এবং কি কি অফার পাবেন আপনারা, সবকিছু বিস্তারিত বলবো এবং আমাদের এই শোরুমটা কোথায় এটাও আপনাদেরকে বলে দিব। আর আপনারা যারা আমাদের থেকে গাড়ি নিতে চান, আমাদের সাথে কন্টাক্ট করতে চান, তাদের জন্য আমাদের ভিডিওতে বা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি এই মেরুন কালারের চায়না মিনি বোরাক গাড়িটি দিয়ে। জি ভিউয়ার্স, এই গাড়িটি দেখতে যেমন আকর্ষণীয় তেমন এর পারফরমেন্স এবং এর দামও অনেক কম ভিউয়ার্স। জি, আপনারা যারা চায়না মিনি বোরাক এই গাড়িটা নিতে চান তাদের জন্য কিন্তু একটা ধামাকা অফার রয়েছে। তো আজকে চলুন আমরা এই গাড়িটির সম্পর্কে সবকিছু জেনে নেই। এই গাড়িটির ফ্রন্টে দুটো ইন্ডিকেটর লাইট এবং দুটো ফগ লাইট ইউজ করা হয়েছে। আর টায়ারটা হচ্ছে দুই পঁচাত্তর চোদ্দ ইউজ করা হয়েছে। যদি আপনাদের কারো বড় টায়ার লাগে তারা বড় টায়ার দিয়েও গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সকেট জাম্পার খুব উন্নত মানের একটি সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে জিআর প্লাস এর, এটা জিআর গোল্ড কোম্পানির। তারপরে গাড়িতে কিন্তু উইপার আছে, এটা বৃষ্টির সময় খুব উপকারী, কারণ যারা গাড়ি চালায় তারা জানে যে বৃষ্টির সময় একটা উইপার থাকা কি গুরুত্বপূর্ণ। এই গাড়িটির ভিতরে যদি আমরা ইন্টেরিয়রটা দেখি, খুব উন্নত মানের একটি ইন্টেরিয়র এবং গাড়িটি দেখতে কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। হ্যাঁ, এখানে আমাদের বিথি মোটরস বা বিথি অটোর একটি লোগো দেওয়া আছে। গাড়ির উপরেও আমাদের বিথি বিএম পাওয়ারের লোগো দেওয়া আছে ভিউয়ার্স। গাড়ির যদি আমরা একটু ভিতরের দিকে ফলো করি, এখানে একটি আপনার মিরর পেয়ে যাব।
তারপরে এখানে রয়েছে ডিজিটাল অ্যানালগ মিটার, তারপরে রয়েছে পিকআপ, খুব উন্নত মানের একটি পিকআপ রয়েছে, ব্যাক গিয়ার রয়েছে, এখানে হর্ন সুইচ, লাইটের সুইচ, অনেক কিছু রয়েছে। দুই পাশে দুইটি বক্স পেয়ে যাব তালা চাবি সহকারে, এখন খোলা আছে, চাবিও রয়েছে দুই পাশে দুইটি বক্সের। এবং আমাদের যে শীট ভিউয়ার্স, শীটের খুব উন্নত মানের শীট ইউজ করা হয় আমাদের গাড়িতে। এসি কাটিং শীট রয়েছে, ব্যাটারি যাতে ঠান্ডা থাকে, এই যে এখন গরমকাল এসে পড়েছে তো ব্যাটারি অনেক হিট হবে, তো এর কারণে যাতে হাওয়া বাতাস ঢুকতে পারে, ব্যাটারি যাতে ঠান্ডা থাকে, এর কারণে আমরা সবসময় এসি কাটিং শীট দিয়ে থাকি। আমাদের দেখেন এই গাড়িটার পিছনে কিন্তু হিউজ একটা স্পেস রয়েছে। অনেকে মনে করেন যে এভাবেও বসতে চায়, আবার এভাবেও, তখন হাঁটু হাঁটুর সাথে লেগে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা একবারে পারফেক্ট একটা সাইজ দেওয়া আছে যাতে দোনোজনই খুব সুন্দরভাবে বসতে পারে দুই পাশের লোকই। এই গাড়িটির পিছনে ছয় জন এবং সামনে ড্রাইভার সহকারে তিনজন বসতে পারবে ভিউয়ার্স। দেখেন, আর গাড়িটি কিন্তু দেখতে খুব সুন্দর। এই গাড়িটি ইজি বাইকের চার ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করে থাকি। আপনারা আমাদের থেকে চার ব্যাটারি দিয়েও নিতে পারবেন। আপনারা যদি কেউ চান যে ভাইয়া আমি এই গাড়িটার ভিতরে পাঁচ ব্যাটারি লাগাবো, সেই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিলে আমরা পাঁচ ব্যাটারি দিয়েও বানিয়ে দিতে পারবো ভিউয়ার্স। তো এরপরে আমরা যে গাড়িটি দেখতে যাচ্ছি, ও ভিউয়ার্স এই গাড়িটি তো প্রাইসই বলিনি। এই গাড়িটি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা করে বিক্রি করছি। তো ঈদ উপলক্ষে ঈদের অফার আজকে থেকেই আমি শুরু করতে যাচ্ছি। তো ঈদের অফার কিন্তু একটা ধামাকা অফার থাকবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষে আমি অফারটা বলে দিব। তো এরপরে আমরা ছোট্ট একটা গাড়ি দেখি, যারা ছোট্ট গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি। এটা হচ্ছে হাফসাদ মিশুক অটো গাড়ি। আর এই গাড়িটি কিন্তু একবারে মিনি, মানে সামনে ড্রাইভারের সাথে দুইজন একজন বসতে পারবে, আর পিছনে ভিউয়ার্স দুইজন বসতে পারবে। তো এই গাড়িটি ছোট্ট খাটো গাড়ির ভিতরে একটি ছোট্ট গাড়ির ভিতর কিন্তু এই গাড়িটির ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কালার, তারপরে এই গাড়িটির যে ডিজাইন অনেকটা সুন্দর হয়েছে। আর যারা ছোট গাড়ি পছন্দ করেন আমি মনে করি এই গাড়িটি তাদের জন্য বেস্ট হবে, কারণ যে কোনো ওয়েদারে বলেন, যে কোনো রাস্তাঘাট বলেন, সব জায়গায় এই গাড়িটি পারফেক্ট চালাতে পারবে সে। তো এই গাড়িটির ভিতরে কিন্তু খুব সুন্দর একটি এলইডি লাইট লাগাই দিছে, তারপর দুই পাশে দুইটি ইন্ডিকেটর লাইট আছে, দুই পাশে ফগ লাইটও আছে ভিউয়ার্স। এই গাড়িটির সাথে এক হাজার ওয়াটের বা বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার লাগানো থাকে। আপনারা যদি চান যে ভাইয়া আমি পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার লাগাবো, সেক্ষেত্রে আপনারা অর্ডার দিলে আমরা লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। দুই হাজার ওয়াট চাইলে এই গাড়ির ভিতরে দুই হাজার ওয়াটও দেওয়া যাবে। তো এই গাড়িটি বারোশো ওয়াটের একটা মোটর কন্ট্রোলার সেট দিয়ে লাগানো আছে এখন বর্তমানে এসকে এর। তো এই গাড়িটি এসকে বারোশো ওয়াট দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস পড়বে। তো ঈদ উপলক্ষে একটা হিউজ পরিমাণে ডিসকাউন্ট আছে বা অফার, যেটা আপনারা জানেন অফার থাকে ঈদের। তো আপনারা অফার অনুযায়ী আপনারা আসবেন শোরুমে। এখানে কিন্তু দুটি কালেকশন আছে ভিউয়ার্স, দেখেন যারা পাতা কালার পছন্দ করেন না তারা ব্লু কালার নিতে পারেন। এখানে কিন্তু ব্লু কালারেরও আরেকটি গাড়ি আছে, আর এই গাড়িটাও দেখতে কিন্তু অনেক সুন্দর। আর যারা এই ছোট গাড়ির ভিতরে গ্লাস ফ্রেম গাড়ি নিতে চান, তো আমাদের আমাদের এখানে আপনি হাফসাদ গ্লাস ফ্রেম গাড়িটাও পেয়ে যাবেন। এক মিনিট আমি দেখাচ্ছি ভিউয়ার্স, গাড়িটি একটু সরাই নেই। তো আমাদের এখানে কিন্তু হাফসাদ গ্লাস ফ্রেম গাড়িটাও পেয়ে যাবেন। এই দেখেন দুইটা কালেকশন আছে আমাদের কাছে, একটা হচ্ছে পাতা কালারের আর একটা হচ্ছে ব্লু কালারের। আর আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমরা সর্বোচ্চ তিনটা কালারের গাড়ি বিক্রি করি। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পাতা কালারের, আর একটা হচ্ছে যে মেরুন কালার যে গাড়িটা। এই তিনটা কালারের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই গাড়িগুলো মিশুকের ব্যাটারি দিয়ে আপনারা যদি নিতে চান সেই ক্ষেত্রে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পড়বে। পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, মিশুকের ব্যাটারি থাকবে, ব্যাটারির ছয় মাসের গ্যারান্টি থাকবে। দেখেন গাড়িটি কিন্তু খুব সুন্দর। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই এটার ভিতরে কি ব্যাটারি দেন? আমরা এটার ভিতরে পানি ব্যাটারি দিই। আপনাদের যদি কোনো পছন্দের ব্যাটারি থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে পারেন, আমরা সেই ব্যাটারিটাও দিতে পারবো, আমাদের কাছে অপশন আছে। তো এখন চলেন একটু বড় গাড়ি বা ইউনিক গাড়ির দিকে যাই। আমরা যে চায়না বোরাক গাড়িটা, মিনি বোরাক গাড়িটা দেখাইছি, তার আরেকটি কালার হচ্ছে এখানে দেখেন ব্লু কালার। তো ইউনিক গাড়িটা যদি আপনারা বলেন, হ্যাঁ এই দেখেন ইউনিক গাড়িটা, এটা হচ্ছে চায়না মিনি বোরাক ফোল্ডিং গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, ফোল্ডিং গাড়ি বলতে এই গাড়িটির পিছনের যে সিটটা আছে দেখেন, এটা কিন্তু ওইটার থেকে অনেকটা ঘোরানো, বা এটা কিন্তু সামনের মুখ দিকে মুখ করা। তো এই সিটটা কিন্তু ঘোরানো যায়। দেখেন আমি একটু দেখাই, এই সিটটা যদি আমি এইভাবে ই করি, এই যে ঘুরে গেছে দেখেন। এটা কিন্তু একটা ধামাকা প্রাইজের সাথে দেওয়া হবে ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিউয়ার্স, এই গাড়িটার চেচিসটা কিন্তু অনেক হেভি, কেননা এই গাড়িটির ভিতরে চার চেচিসের গাড়ি, এটা চার চেচিস। এমনি সাধারণত মিশুক গাড়ি দুই চেচিসের হয়ে থাকে, কিন্তু এই গাড়িটা অনেকটা বড় এবং ফোল্ডিং গাড়ি, ইউনিক টাইপের, অনেক হেভি গাড়ি এটা ভিউয়ার্স। যারা বড় গাড়ি পছন্দ করেন, যারা লং ডিস্টেন্সে গাড়ি নিতে চান, যেমন আপনার সিলেটে, তারপরে হচ্ছে আপনার চট্টগ্রাম, খুলনা, নোয়াখালী, রাজশাহী, তারপর আর বিভিন্ন এরিয়া আছে, পঞ্চগড়, বিভিন্ন এরিয়া আছে যারা আমাদের গাড়ি রেগুলার ওই দিক থেকে আসেন, আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদের এই গাড়ি অনেক দূরে দূরে নিয়ে যায়, তাদের জন্য এই গাড়িটা আমার মনে হয় বেস্ট হবে। কারণ এটা টাকার টাকার দিক দিয়ে যদি আপনারা খেয়াল করেন, এই গাড়িটার মধ্যে এত ভালো একটা গাড়ি আপনারা কম এত কম প্রাইসে পাবেন না ভিউয়ার্স। এই গাড়িটা আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় সেল দিই। ঈদ অফার চলছে, এই গাড়িটা কিন্তু অবশ্যই একটা আকর্ষণীয় অফারের সাথে সেল হবে। তো আপনারা অবশ্যই আসবেন আমাদের শোরুমে, আপনারা গাড়ি না নেন আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, শোরুমে আমাদের গাড়িগুলো দেখবেন। আমরা চাই আপনারা আমাদের গাড়ি দেখে তারপর আপনারা গাড়ি নেন। আমাদের গাড়িও দেখবেন, আরো পাঁচ ছয় জায়গায় গাড়ি দেখবেন। যদি আপনাদের আমাদের গাড়ি পছন্দ না হয় সেই ক্ষেত্রে আপনাদের নেওয়া লাগবে না। আর আমাদের গাড়ি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা নেবেন। আর আমাদের গাড়ির প্রাইসের সাথে আপনি অন্য কোনো জায়গার প্রাইস মিলাইতে পারবেন না ভিউয়ার্স। এখানে কিন্তু ওই ফোল্ডিং গাড়ির আরেকটি কালার আছে, দেখেন ফোল্ডিং গাড়ির আরেকটা কালার হচ্ছে পাতা কালার। দেখেন এই গাড়িটা কিন্তু খুব সুন্দর, ইউনিক টাইপের। ফোল্ডিং গাড়ির কিন্তু মেরুন কালারের গাড়িটাও আমাদের কাছে পেয়ে যাবেন, এখন অ্যাভেলেবেল আছে। দেখেন অনেক সুন্দর একটি কালার। আর এই গাড়িটা ভিউয়ার্স আপনারা যদি দেখেন তাহলে চোখ সরাতে পারবেন না, প্রতিটা গাড়ি চার চেচিসের। আর এই গাড়িটির সাথে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। ইজি বাইকের পানি ব্যাটারি পাবেন। আপনারা যদি চান যে এই গাড়ির সাথে আপনার পাঁচ ব্যাটারি নেবেন, পাঁচ ব্যাটারিও দেওয়া যাবে। বর্তমানে এই গাড়ির সাথে চার ব্যাটারি আছে, তো চার ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পরে পাঁচ ব্যাটারি দিলে আরেকটা ব্যাটারির প্রাইস বাড়বে। কিন্তু সেই ক্ষেত্রে আপনারা যদি ঈদের আগে আসেন, একটা ধামাকা অফার আছে, অফার সহকারে কিন্তু খুব কম প্রাইসে আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। এই গাড়ির সাথে কিন্তু ইজি বাইকের পাত্তি দেওয়া আছে। এই পাতির সাইজ হচ্ছে উনত্রিশ, মানে বড় পাতি দেওয়া আছে। প্রতিটা গাড়ির সাথেই বড় পাতি দেওয়া আছে, যাতে গর্ভবতী মানুষ যারা আছে তারাও যাতে মানে ঝাঁকি অনুভব না করে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এটা হচ্ছে আমার নতুন শোরুম। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দেই। যারা মানিকগঞ্জ থেকে, তারপরে যারা হচ্ছে ধামরাই, মানিকগঞ্জ, তারপরে পাটুরিয়া, সাটুরিয়া, বিভিন্ন জায়গা থেকে আপনারা যারা এই কাছের থেকে, ঢাকার কাছ থেকে গাড়ি দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও দেখেন, তারা মানে তাদের জন্য আমরা এই শোরুমটি নিয়েছি হচ্ছে ধামরাইতে। ধামরাই ধানসিঁড়ি এক নাম্বার প্লটে হচ্ছে আমাদের এই নতুন শোরুমটি। তো ডিসক্রিপশনে আমি আমাদের নতুন শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিব। আপনারা যদি শোরুমে ভিজিট করতে চান সেই ক্ষেত্রে আপনারা আপনারা আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে গাড়ির কালেকশন আছে, আপনারা অনেকগুলো গাড়ি দেখে তারপরে গাড়ি নিতে পারবেন, সেই অপশনটা আছে ভিউয়ার্স। আপনারা যদি চান যে আমি অর্ডার দিয়ে নিব, অর্ডার দিয়েও নিতে পারবেন, আমাদের সেই অপশনটা আছে।
তো আমাদের অ্যাড্রেসটা আরেকবার আমি বলে দিই যাতে আপনারা বুঝতে পারেন। ধামরাই ধুলিপিটা, ধামরাই ধুলিপিটা, ধানসিঁড়ি এক নাম্বার প্লটে। আর ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান অথবা গাড়ির সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান একান্তভাবে ফোন দিয়ে, তো সেই ক্ষেত্রে আপনারা আমার মোবাইল নাম্বারে অলওয়েজ আমাকে পেয়ে যাবেন। তো আমার দুইটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে। প্রথমটার ভিতরে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন, ইমোতেও যোগাযোগ করতে পারবেন ভিউয়ার্স। আর কল দিয়েও আমাকে আমার সাথে কন্টাক্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে ভিউয়ার্স। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর আপনাদের যদি পরিচিত কেউ গাড়ি নিতে চায় এই ভিডিওটি তাকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।